নমস্কার, আমি ডক্টর PK মণ্ডল। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাত, অর্থাৎ বাতের কিছু বায়োকেমিক ওষুধের কথা আমি এখানে আলোচনা করব। ভিডিওটা শুনেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনারা প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, গোটা দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে কিছু ইম্পর্টেন্ট জিনিস হয়তো আপনারা দেখতে পাবেন না, সেক্ষেত্রে সমস্যা হতে পারে। অতএব আমি এখন যেটা বলবো সেটা হচ্ছে বাতের ক্ষেত্রে কিছু বায়োকেমিক ওষুধ। এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো যদি গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করুন, যাতে তারাও কিছু উপকৃত হতে পারে। তাহলে আমি চলে যাব যে বাতের জন্য কিছু বায়োকেমিক ওষুধ। বায়োকেমিক ওষুধের মধ্যে সবার প্রথমে যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফেরাম ফস। ফেরাম ফস কাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, যাদের বাতের ব্যথা সবে সবে শুরু হয়েছে, অর্থাৎ তরুণ বাতের ব্যথা, মানে অল্প কয়েকদিন চলতে পারছেন না, পায়ের গোড়ালিতে ব্যথা করছে বা উঠতে গেলে হাঁটুতে লাগছে, কোমরে লাগছে, বা বসতে গেলে হাঁটু কোমরে লাগছে, ওঠার সময় আপনার কিছু না ধরলে আপনি উঠতে পারছেন না, সিঁড়িতে উঠতে খুব কষ্ট হচ্ছে এবং নামতেও প্রচণ্ড কষ্ট হচ্ছে, উঁচু জায়গা দেখে বসতে হচ্ছে, এই সমস্ত ক্ষেত্রে আপনারা ফেরাম ফস 6X ব্যবহার করতে পারেন। ফেরাম ফস 6X ব্যবহার করতে পারেন। কিভাবে সেবন করবেন না, ফেরাম ফস 6X সেবন পদ্ধতি হচ্ছে 4 থেকে 6টি সারাদিনে 3 বার জলের সাথে ব্যবহার করবেন, গরম জলের সাথে, অবশ্যই গরম জলের সাথে। কিভাবে ব্যবহার করবেন না, বয়স অনুপাতে ব্যবহার করবেন। যদি ধরেন যে মাঝ বয়সী হয় তাহলে সেক্ষেত্রে 4টে বড়ি সারাদিনে 3 বার গরম জলের সাথে সেবন করবেন। আর যদি মনে হয় যে বয়স্ক, সেক্ষেত্রে আপনারা 6টা করে বড়ি 6X, 6টা করে 6X বড়ি গরম জলের সাথে আপনারা সেবন করবেন। এরপরে চলে যাব পরের বায়োকেমিক ওষুধে। সেক্ষেত্রে যে ওষুধটার কথা আমি বলবো সেটা হলো ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম কি? Magnesium 6X। Magnesium 6X সেটা কাদের জন্য প্রযোজ্য না, যাদের বাতের ব্যথাটা দীর্ঘদিনের, অত্যন্ত পুরনো, অনেক দিন প্রায় 5 বছর 10 বছর ধরে আপনারা সেই বাতের ব্যথায় ভুগছেন, উঠতে বসতে কষ্ট, চলাফেরায় অসহ্য কষ্ট, রাত্রের দিকে বিশেষ করে বাতের ব্যথাটা প্রচণ্ড বাড়ে, রাত্রে নড়াচড়া করলে বা চলাফেরা করলে বাতের ব্যথা অসহ্য মনে হয়, সহ্য করতে পারা যায় না, তারা কিন্তু এই ম্যাগনেসিয়া 6X ব্যবহার করবেন।
কিভাবে ব্যবহার করবেন, সেবন পদ্ধতি কি না, এটা সেবন করবেন সকালবেলা খালি পেটে 4টি বড়ি, বয়স অনুপাতে অবশ্যই, যারা মাঝবয়সী তাদের ক্ষেত্রে 4টে এবং বয়স্ক যারা তাদের ক্ষেত্রে 6টা, বা রোগের প্রকোপ যাদের কম কম মনে হয় তাদের ক্ষেত্রে 4টে সারাদিনে 3বার, 4টে করে বড়ি সারাদিনে 3বার গরম জলের সাথে, এবং যাদের মনে হচ্ছে অত্যন্ত বেশি তারা 6টা করে বড়ি সারাদিনে 3বার গরম জলের সাথে সেবন করবেন। আরেকটা কথা বলবো, অবশ্যই আপনারা জার্মান কোম্পানির ব্যবহার করবেন। এছাড়াও আমাদের যে ভালো ভালো দেশেও ভালো ভালো কোম্পানি রয়েছে সেই সমস্ত কোম্পানির সিল ফাইল ব্যবহার করবেন। কোনো কেটে দেওয়া কোনো বড়ি বা কেটে দেওয়া কোনো বায়োকেমিক আপনারা ব্যবহার করবেন না। সেক্ষেত্রে দোকানে গেলে ছোট ছোট কৌটোতে পাওয়া যায়, এই ধরনের ওষুধ আপনারা ব্যবহার করবেন। আর অবশ্যই একটা কথা বলবো যে আপনারা ধূমপান বা কোনো নেশা পানি থেকে আপনারা বিরত থাকবেন, কারণ এই সমস্ত নেশা পানি করলে তাহলে কিন্তু ওষুধের প্রতিক্রিয়া ঠিক করে বুঝতে পারা যায় না। সেবন করবেন অবশ্যই গরম জাতীয় খাবার খাবেন, পুষ্টিকর খাবার খাবেন, গরম রাত্রের দিকে গরম জল খাওয়ার চেষ্টা করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর
যারা মনে করছেন যে আমরা প্রেসক্রিপশন করে বা অর্থাৎ প্রেসক্রাইব করে আমরা মেডিসিন গ্রহণ করব, তারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে গিয়ে আপনারা আপনাদের ডিটেলস পাঠিয়ে আপনার প্রেসক্রিপশান করে বা প্রেসক্রাইব করে আপনারা মেডিসিন সংগ্রহ করতে পারেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। নমস্কার।